আধুনিক কবি শঙ্খ ঘোষের লেখা মিথ্যে কথা কবিতা লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশেলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে পড়ছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে জ্বলন্ত সব গাছে হ্যাঁ এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুনখাসন দেওয়ালে একই ঠিক অবিক সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে অমনি বলেন দিদিমণি শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে চলি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেকু আকাশ পরে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে